প্রচণ্ড দাবদাহে বর্জ্য পদার্থ নিষ্কাশন ইউনিট থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা না হওয়ায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকার গ্রামবাসীদের। অবরোধ তুলতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া চাতরা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চাতরা বিধানপল্লী এলাকায় গত কয়েক মাস আগে তৈরি করা হয়েছে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশনের একটি বিশেষ ইউনিট। এলাকার বাসিন্দাদের অভিযোগ, উপযুক্ত পরিকাঠামো উপযুক্তভাবে বর্জ্য পদার্থ নিষ্কাশন না করার ফলে এই এলাকা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। সেই দুর্গন্ধে এলাকার মানুষেরা গত কয়েক মাস ধরে চরম ভোগান্তির মধ্যে দিন কাটাচ্ছেন। সমস্যার কথা স্থানীয় পঞ্চায়েত প্রধানকে বহুবার তারা জানিয়েছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা না নেওয়ায় আজ সোমবার সকালে চাতরা বিধানপল্লী এলাকায় মসলন্দপুর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। রাস্তা অবরোধ করে রাস্তায় টায়ারে আগুন লাগিয়ে প্রায় আধ ঘন্টা ধরে তারা বিক্ষোভ দেখান। বিক্ষোভ তুলতে গেলে এলাকার মানুষদের ক্ষোভের মুখে পড়েন বাদুড়িয়া থানার পুলিশ। পুলিশকে ঘিরে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তারপর পুলিশের সঙ্গে কথা বলার পর উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেয়। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমার অভিযোগটা হচ্ছে, এর পাশে হচ্ছে আমার বাড়ি। প্রথমে বলেছে এখানে একটা কনস্ট্রাকশন ট্যাকচার হচ্ছিল। প্রথমে জিজ্ঞাসা করেছি কি হচ্ছে, বলেছে চাষের জিনিসপত্র রাখবো সেই বিষয়ে যে কোনো কিছু করছে, এবার রাখতেই পারে। তারপরে দেখলাম আরও কিছু চেম্বার টেম্বার বানাচ্ছে বললে, তখন বলছে যে জৈব সার হবে। তারপরে দেখলাম আমাদের গ্রামের যত ময়লা আবর্জনা আছে সেগুলো এনে জমা করছে এবং তার একদম উঠোনের উপরে বলতে গেলে আমার বাড়ির, আমরা কেউ জানি না, আমার পাশে আমার জমি, আমরা পুরো অবগত। তারপরে আমরা প্রধানকে ফোন করি, মেম্বারকে ফোন করি, একবার দুবার না 10 বার ফোন করি। ফোন করলে তারা কোনো রিপ্লাই নেই। প্রধান বলছে তুমি যেখানে খুশি যেতে পারো। আমরা প্রথমে বিডিওয়ে গেছি, বিডিও থেকে পুলিশ স্টেশনে গেছি, ডিএমের কাছে গেছি, গিয়ে কোনো জায়গা থেকে কোনো সুরাহা আমাদের মেলেনি। আমাদের বিক্ষোভের একটাই কারণ, মানুষ টাকা কিসের জন্য কামায় আমাকে বলুন? একটু শান্তিতে বসবাস করবে, শান্তিতে ছেলে মেয়ে থাকবে। এইবারে যদি তার বাড়িতে দিন রাত 24 ঘন্টা 24 আওয়ার্স আপনার দুর্গন্ধ আসে, সেই মানুষ কি করে বাঁচবে? এবং প্লাস্টিক জ্বালাচ্ছে যাতে আপনার ক্যান্সার হয়। আপনারা তো শিক্ষিত মানুষ, এই পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ শিক্ষিত মানুষ, আপনারা বলুন প্লাস্টিক জ্বালালে কি হয়? আর বাড়ির যত প্যাম্পাস আছে, রান্নার কিচেনের যত সামগ্রী আছে, A to Z আপনার এখানে নিয়ে আসছে। একটা দুটো পঞ্চায়েতের কতগুলো ওয়ার্ড আছে, তার কতগুলো বাড়ি আছে, তার কতগুলো সামগ্রী আছে, সব এখানে আসছে।
এখন আমরা চাচ্ছি অবিলম্বে এই জিনিসটা বন্ধ করতে হবে, নয়তো আমরা আর পাচ্ছি না।
আমাদের অভিযোগ, আমাদের বাড়ির পাশে ময়লা ফেলার জায়গা করেছে আমাদের না জানিয়ে। আমরা জানতাম না, এখন গন্ধ সহ্য করতে পারছি না। আমাদের ছোট ছোট বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, তারা বাড়ি থাকতে পারছে না, আমরা থাকতে পারছি না। আমরা অঞ্চলে গিয়েছিলাম, প্রধান আমাকে কুকুরের মতন আমাদের তাড়িয়ে দিয়েছে। আমরা থানায় জানিয়েছিলাম, তারা দেখতে আসবে বলে দেখতে আসেনি। আমরা এটা বন্ধ করতে চাই, আমরা অবিলম্বে এক্ষুনি বন্ধ করতে চাই। এখানে এইসব চলবে না। আমরা সব জায়গায় জমা দিয়েছি, কেউ আমাদের এসে দেখেনি। আমরা অনুরোধ করেছি যে এসে একটু দেখুন, আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, কেউ এসে দেখেনি। আমরা এটা অনুরোধ করছি যাতে এটা বন্ধ করে দিন, এটা বন্ধ চাইছি আমরা।